আজকের পাঠ্য উড়ুক্কু ভূত, লেখক শৈলেন ঘোষ। 8ই ডিসেম্বর 1928 খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন বিশিষ্ট শিশু সাহিত্যিক শৈলেন ঘোষ। তিনি শিশুদের জন্য প্রথম কবিতা লেখা শুরু করেন মাস পয়লা পত্রিকায়। তার রচিত প্রথম উপন্যাস মিতুল নামের পুতুলটি জাতীয় পুরস্কারে সম্মানিত হয়। এছাড়াও তার শিশু নাটকটি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করে। এছাড়াও তার রয়েছে আরও অন্যান্য উপন্যাস, গল্প। এই প্রখ্যাত শিশু সাহিত্যিক শৈলেন ঘোষের জীবনাবসান হয় 14ই আগস্ট 2016 সালে। চলো শুরু করা যাক আজকের গল্প উড়ুক্কু ভূত। সেদিন দুপুরবেলায় ঝড় উঠেছিল সাঁই সাঁই পাঁই পাঁই করে, আর অমনি ঝড়ের ঝাপটায় বাগানে একটা ভূত ঢুকে পড়েছে। উড়ি বাবা, কি চেহারা ভূতটার! ড্যাবরা ড্যাবরা চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক, আর ফিনফিনে ফুরফুর। হাত নেই, পা নেই, ধর কাটা নোড়া ছটকানো ভূত। দাঁত ছড়কুটে বাগানে ঢুকে হাওয়ায় ছুটছে। প্রথম ভূতটাকে দেখতে পেয়েছিল কাকছানাটা। ঝড়ের সময় নিম গাছের বাসায় এসে ঘোপটি মেরে বসেছিল। এমন সময় ভূতটা কোত্থেকে এসে একেবারে তার ঘাড়ে। কাক বাছাধন ক্যাঁ করে কেঁদে ওঠার আগেই ভূতটা তার ঘাড়ে সুড়সুড়ি দিয়ে ফুরুত করে উড়ে একেবারে পেয়ারা গাছের ফোকরে। পেয়ারা গাছে একটি কাঠবিড়ালি ডাল জড়িয়ে ঝড়ের হাওয়ায় দোল খাচ্ছিল। ধর কাটা ভূতটা যেই না কাঠবিড়ালির মুখের সামনে হুমড়ি খেয়ে পড়েছে, অমনি কাঠবিড়ালি ও মা গো, জলজ্যান্ত ভূত গো বলেই ডাল ছিটকে একেবারে অজ্ঞান হয়ে মাটির উপর লটকে পড়ল। ঝড়ের তেজ বাড়ল, আবার ভূত ছুটল পেয়ারা গাছ থেকে আমড়া গাছে, আমড়া গাছে মামদোবাজি লাগিয়ে দিল। দিনের আলোয় হুতুমমুখ পেঁচাটা বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখটা খুলে ঝড়ের গুলতানবাজি দেখছিল। ফস করে ভূতটা তার মাথায় একটা টক্কর মারতেই
কেরা
বলে গম্ভীর চালে ধমকে উঠেছে। ধমকে উঠে যেই না বাঁ চোখ খুলে ডান চোখ বুজেছে, আবার ডান চোখ বুজিয়ে বাঁ চোখ খুলেছে, ব্যাস অমনি সোনার চাঁদের পিলে শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। দু চোখ আর একসঙ্গে চাইতে হলো না। গোলায় ঢোক গিলতে গিলতে কক করে দম আটকে বেচারা স্বর্গে গেলেন।
আবার ছুট। ঝড় ছোটে, ঝড়ের সঙ্গে ভূত ছোটে। ভূতকে দেখে ইঁদুর ছোটে, ইঁদুরকে দেখে ব্যাঙ ছোটে, ব্যাঙকে দেখে ফড়িং ছোটে, ফড়িংকে দেখে চোরাই ছোটে, শালিক ছোটে। ছুটতে ছুটতে ভূতটা গিয়ে পড়ল বেগুন গাছের কাঁটায়। বেগুন গাছের কচি পাতায় দোল খেতে খেতে একটা গুটি পোকা কুটকুট করে পাতা খাচ্ছিল। ভূতটাকে দেখে গাজ্জি নেই, খাচ্ছে তো খাচ্ছেই, আপন মনে খাচ্ছে। ভূতটা কচি পাতার উপর উড়ে বসল। গুটি পোকা অমনি সঙ্গে সঙ্গে এদিক থেকে ওদিকে ঘুরে বসল। মনে মনে গুটি পোকা বলল, ছাই, ভূত না আর কিছু। ওমা, অমনি ঝড় গেল থেমে, ঝমঝম করে বৃষ্টি এলো, আর সেই সৃষ্টি ছাড়া ভূতটা জলের তোড়ে ব্যাস ফাঁস। ভূতের চেহারাটা জলের তোড়ে ভিজে ফাঁক। ভূতের চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে দরদর করে বেরিয়ে এলো জলে গোলা রং। রং ফুরালে মনে হলো কাকুর খবরের কাগজে যেন একটা ছেঁড়া পাতা, সেই ছেঁড়া পাতায় কে যেন ভূতের ছবি এঁকেছে। খবরের কাগজ মার্কা আচ্ছা গোলমেলে ভূত তো এটা। এই ছিল আজকের গল্প। যদি গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আর পরবর্তী কেমন ধরনের ভিডিও পেতে চাও তোমরা তা কমেন্টে জানাও।